মহামতি লেলিনের 156তম জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে মঙ্গলবার দুপুরে সিপিআইএম এর বিশালগড় মহকুমা কমিটির উদ্যোগে বিশালগড় অফিস টিলায় সিপিআইএম এর মহকুমা অফিস প্রাঙ্গণে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহান নভেম্বর বিপ্লবের মহানায়ক মহামতি লেনিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা, সিপিআইএম এর বিশালগড় মহকুমা কমিটির সম্পাদক পার্থ প্রতিম মজুমদার, সিপাহীজলা জেলা কমিটির নারী নেত্রীর সম্পাদিকা রেহানা বেগম প্রমুখ।
আজকে আমাদের দুনিয়া জুড়ে পালিত হচ্ছে মহান নভেম্বর বিপ্লবের প্রতিষ্ঠাতা এবং মহানায়ক, সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রবর্তক মহামতি লেনিনের 156তম জন্মদিবস। আমরা সবাই জানি, কমরেড মহামতি লেনিন 1870 সালে আজকের দিনে জন্মগ্রহণ করেছিলেন। তাকে শ্রদ্ধার জ্ঞাপনের উদ্দেশ্যেই আমরা এখানটায় আজকের এই আয়োজন করেছি। আমাদের।